হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো হ্যারি কেনকে নিয়ে। হ্যারি কেন তোমরা জানো দীর্ঘদিন ধরে কিন্তু হ্যারি কেন ইসের পক্ষ হয়ে খেলতেছে, ইসের হয়ে টোটেনহামের হয়ে খেলতেছে। তো এই হ্যারি কেনকে নিয়ে কিছু কথা না বললে নয়, কারণ সম্প্রতি শুনছিলাম হ্যারি কেন নাকি টোটেনহাম ছেড়ে দেবে, দিয়ে রিয়াল মাদ্রিদে আসবে। তো এখন যেটা দেখলাম হ্যারি কেনের নিউ কোচ, মানে টোটেনহামের নিউ কোচ হ্যারি কেনের সাথে সম্প্রতি যে কথা বলছে, তো হ্যারি কেনকে নিয়েই নাকি সে দল সাজাবে। তার মানে সে যদি হ্যারি কেনকে নিয়েই দল সাজায়, তার মানে সে হ্যারি কেনকে ছাড়বে না কোনোভাবেই। তো এটা আমি দেখে অনেক ভালো লাগছে, কারণ হ্যারি কেন টোটেনহামে অনেক দিন ধরে রয়েছে আর টোটেনহামে ভালো পজিশনে রয়েছে। হ্যারি কেন যদি টোটেনহাম থেকে চলে যায় তাহলে কিন্তু টোটেনহাম অনেক অনেক বড় বিপদে পড়ে যাবে, কারণ তারা আর্থিকভাবে অতটা সচ্ছল না। তো এরকম একটা প্লেয়ার কিনতে গেলে সত্যি তারা বিপদে পড়ে যেত। তো আমি চাই সে টোটেনহামে থাক, থেকে সে আবার নতুন কিছু করুক, কারণ রিয়াল মাদ্রিদ বলো অন্যান্য ক্লাব বলো এরা তো এমনিতেই অনেক শক্তিশালী। টোটেনহাম এ সন আছে, হ্যারি কেন আছে, এরা থেকেই কিছু করুক। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই, বাই।